هاكر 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 يا جماعة لو أنت.
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা CS ম্যাচে Only UMP গানের চ্যালেঞ্জ করব। তা তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমরা Only UMP গানের চ্যালেঞ্জ করতে যে কি কি ঘটনা হয়েছে। চলো তাহলে বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভিডিওটি শুরু হওয়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি, সবাই একটি করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। এবং ম্যাচ হয়ে গেছে স্টার্ট, এবং ম্যাচ হয়ে যাওয়া স্টার্টের পর আমরা গাইস ফার্স্ট রাউন্ডে আমরা মানে ইউএমপি পাবো না দেখে গাইস সেকেন্ড রাউন্ডে চলে যাই এবং সেকেন্ড রাউন্ডে নিয়ে নিয়েছি গাইস ইউএমপি। এবং এখানে আমি ভাবছি এনিমি আছে, তাই গ্রেনেড কুক করে গ্রেনেড দিয়েছি এবং আমাকে অপর মেন্টে থেকে ড্যামেজ দিতেছে। এবং আমি এখানে মেডিকেট করে নিই, মেডিকেটটা ক্ষেত্রে মানে মেডিটা খাবো। এবং গাইস আমার এখানে চ্যালেঞ্জ হচ্ছে, আমি এখন বলে দিই গাইস, সর্বোচ্চ বেশি কিল করতে হবে ইউএমপি দিয়ে। তাও আমরা গাইস CS ম্যাচে আসি এবং কি গাইস এখানে আইসা পর দেখি এই একটা এনিমি আছে ওপি লেভেলে, তাকে হেডশট দিয়েছি এবং ওকে কনফার্ম করে দিয়েছি। তাহলে বলা যাক চ্যালেঞ্জের কথাটা, তোমরা তো জানোই ইউএমপি গানে চ্যালেঞ্জ করছি CS ম্যাচে। কিন্তু গাইস আমার এখানে আমার টিমমেট যে র্যান্ডমই তিনটা টিমমেট আছে, ওর থেকে আমার ইউএমপি দিয়ে সর্বোচ্চ বেশি কিল করতে হবে। এবং গাইস সামনে দেখে একটা এনিমি, যাকে আমি ড্যামেজ দিছি এবং আমার টিমমেটকে একটা ডাউন করে দিছি। দেখা যাক মারতে পারি কি না। গাইস আমি মরে গেছি, মানে আমার টিমমেট ওকে মেরে দিছে। এবং ওইখানে দেখো গাইস একটা এনিমি, যাকে ইউএমপি দিয়ে আমার ড্যামেজ দিতেছি, মোটামুটি ভালোই ড্যামেজ খাইছে, বড় ড্যামেজ দিয়েছি। কিন্তু এই দেখা যাক ইউএমপি এই কিলটাকে আমার খাতায় আসে নাকি আমার টিমমেটের খাতায়। ভাই তুই এইখানে এমন না, না আমার এখানে মরবো না, আমার টিমমেট এখানে যে মরবো। এবং গাইস এইখানে তারপর রাউন্ডে চলে এসে পড়ি এবং আমার কাছে একটা গ্রেনেড, এইখান দিয়ে গাইস একটা স্যান্তানো মারতাছি। স্যান্তানো যখন মারবো তখন তো অবশ্যই হবো। এবং এসে পড়েছে এবং ওকে আমি বোঝার আগে ওকে ওপি লেভেল একটা মানে ড্যামেজ দিয়ে আমি ওকে নক করে দিই। এবং গাইস এখানে আমরা
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
ভিডিওটি কেটে দিই। এবং গাইস এখানে দেখা যাচ্ছে যে দেখো গাইস এখানে মেডিকেট করতেছি। এবং গাইস ওই রাউন্ডে গাইস আমি এখানে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ এখানে ঘটনাটি দেখো তোমরা। এবং গাইস সামনে নেমে গেছে, এখানে দেখা যাচ্ছে আমার টিমমেট একে একে দুইটা ডাউন হয়ে গেছে। গাইস আমি একাই কি পারবো? এখানে একটা কি উমপি দিয়ে ওপি লেভেলে হেডশট দিয়ে ডাউন করে দিয়েছে এবং খতম করে দিয়েছি। গাইস দেখা যাক আমি পারবো না হারি, দেখা যাক। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু বলো না, কারণ তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে খুবই মানে উৎসাহ দেবে। তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। গাইস আমি এখানে ভাবতেছি কোনে যাওয়া যায়, মানে একটা কাভার জায়গা পাই যাইতেছি না। এবং এনিমি যে ওই সামনের উপরে ছিল ওইটা আমি জানি, কারণ উপরে থেকে ড্যামেজ দিয়েছি। এবং দেখো এখানে একটাকে ড্যামেজ দিয়েছি। এই গাইস ওই এখানে এলো কেমনে, ছি।
গাইস এইভাবে আমাদের এই ম্যাচটি হেরে যায়। এবং তারপর রাউন্ডে এসে দেখি আমার টিমমেটকে ডাউন করছে এবং মারতে গেছি, মানে স্যান্তানো ইউজ করছে। কি কমো গাইস, মানে স্যান্তানো ইউজ করে এখনকার স্যান্তানো খুবই জঘন্য, আমার পছন্দের ক্যারেক্টার না গাইস। এখানে দেখো এসে ওকে ওপি লেভেল হেডশট দিয়ে এই ম্যাচ করে ফেলি ভ্যাক্টরি। এবং এখানে আমি একটু মুড দিতেছি এবং তার পরবর্তী রাউন্ডে চলে এসে পড়ি 3v1 situation. এবং গাইস সামনে কি একটাকে গ্রেনেড দিয়ে দিই এবং গ্রেনেডে মোটামুটি ড্যামেজ খাইছে, একটা কে কিল চুরি করছে,
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, কয়ে দিছি, সাবধান হয়ে যাও, কখনো কয়ে দিছি।
আর একটা কি প্যাক করতেছে। এবং ওকে দেখা যাক, ওকেও ভালো ড্যামেজ দিয়ে ওকেও ডাউন মানে খতম করে দিব, ডাউন করে দিছি। এবং শেষে দুইটা এনিমি বেঁচে রয়েছে, একটাকে মারি মার মার মার, আমার টিমমেট কিল করছে, টিমমেটের কাছে কিল যাবো গাইস। আরেকটা কই আমি দেখতে আমি বুঝতে পারছি না গাইস, ওখান দিয়ে আমার পিছে আমার টিমমেট এটাকে মেরে ম্যাচটি করে দিয়েছে ভুইয়া। দেখা যাক সর্বোচ্চ বেশি আগে আসতে পারিনি এবং সর্বোচ্চ আগে এসে পড়ছি আমরা। এবং এই ছিল আমাদের Only UMP গানের চ্যালেঞ্জ, তাও CS ম্যাচে এবং সর্বোচ্চ বেশি কিল করার। আমরা কিন্তু চ্যালেঞ্জটি কমপ্লিট করে ফেলেছি। আর তোমরা যারা যারা এখন তুমি ভিডিওটি লাইক করে নিয়ে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, এবং আর কোন কোন টাইপের ভিডিও দেখতে চাও ওইটাও কমেন্ট বক্সে বলে যাও। আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
আপনারা ভালো থাকবেন। আর একটাই রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই।